কষ্ট পেয়ে যারা চুপচাপ থাকে তাদের যন্ত্রণাটা অনেক বেশি, কারণ কষ্টের আগুন তাদেরকে তিলে তিলে শেষ করে দেয়। সরি, তোমার মনের মতো হয়ে উঠতে পারিনি। কথা বলার জন্য সময়ের প্রয়োজন হয় না, ইচ্ছার প্রয়োজন হয়। চিন্তা করো না প্রিয়, হঠাৎ একদিন মরে গিয়ে তোমাকে মুক্ত করে দিয়ে চলে যাব। এখনো মনে পড়ে সেই দিনটা, সেই দিন তোমার সাথে প্রথম কথা বলা শুরু করেছিলাম। যদি দূরেই সরিয়ে দিবি তবে কাছে কেন টানলি? সময় যখন খারাপ হয় তখন অনেক কিছুই শুনতে হয়, অনেক কিছু সহ্য করতে হয়। জীবনে কেউ কারো নয়, সবাই একদিন ভুলে যায় নতুন কাউকে পেলে। আমি হেরে গেছি, একবার নয়, দুবার নয়, বহুবার হেরে গেছি। কখনো সময়ের কাছে, কখনো পরিস্থিতির কাছে, আবার কখনো নিজের আপনজনের কাছে। সত্যি আমি হেরে গেছি। তোমাকে সেই দিনই কিছু বলা ছেড়ে দিয়েছি যেদিন বুঝেছি তোমার কাছে আমার কথার কোনো মূল্য নেই। মানুষের শরীরের সব থেকে সুন্দর অংশ হলো মন, সেটাই যদি নোংরা হয় তবে সুন্দর চেহারা দিয়ে কি হবে? নেশার চেয়ে ভয়ঙ্কর মানুষের মায়া। নেশা তো ছেড়ে দেওয়া যায়, মায়া ছাড়া যায় না। আঘাত তখন গভীর থেকে হয় যখন আঘাতকারী প্রিয় মানুষগুলি হয়, তখন মানুষ শুধু উপর থেকে নয়, ভিতর থেকে মরে যায়। ভুলতে চাইলে অনেক আগেই তোকে ভুলে যেতে পারতাম, হাজারো কারণ ছিল ভোলার মতো, শুধু ভালোবাসি বলেই আজও তোকে আঁকড়ে ধরে বেঁচে আছি। হ্যাঁ, হয়তো আমি সবার থেকে বোকা, চালাকি করে কাউকে বোকা বানাতে পারি না ঠিকই, তবে অন্যের চালাকিগুলো ঠিকই ধরতে পারি। বুঝলে প্রিয়, চোখে জল তখনই আসে যখন মুখের কথা বুকে এসে আঘাত করে। কষ্ট তো তখন হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। নিয়তির তো এটাই পরিহাস, যে যাকে চায় তাকে পায় না, যে যাকে চায় সে তাকে পায় না। মানুষ মূলত প্রতিশ্রুতি দেয় মুহূর্তটাকে সুন্দর করার জন্য, এছাড়া আর কোনো কারণ নেই। SMS এর রিপ্লাই দেওয়ার স্পিডই বলে দেয় কে কার কাছে কতটা গুরুত্বপূর্ণ। কি দোষ ছিল আমার, কেন এমন করলে, কেনই বা বেরঙিন জীবনে রং এনেছিলে, কেনই বা জীবনটা রাঙিয়ে চোখের জলে তা ধুয়ে দিলে।
আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ এই ভিডিওটিতে একটা লাইক করে দেবেন। আর যদি এই ভিডিওটি নিয়ে কোনো মতামত থাকে আপনাদের, তাহলে প্লিজ আমার ভিডিওর কমেন্ট সেকশনে দেখে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি শীঘ্রই সেই কমেন্টের রিপ্লাই আপনাদেরকে দিয়ে দেবো। যারা এখনও পর্যন্ত আমাদের Subhasis Suvho মোটিভেশনাল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা রয়েছে ওটা দাবিয়ে নোটিফিকেশনের দিকে অল করে দেবেন, নেক্সট টাইমে এরকম অনুপ্রেরণামূলক মোটিভেশনাল ভিডিও সবার আগে আপডেট পাওয়ার জন্য। যারা আমার ভিডিওটি পুরোপুরিভাবে শুনলেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care.